আমরা গর্তের উপর দিয়ে হাঁটতে হাঁটতে একসঙ্গে প্রত্যেকে, we are same boat brother, একই নায়ের যাত্রী। আমাদের নেতা একজন, নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। আমাদের প্রতীক একটাই, পদ্ম ফুল। আমরা সবাই হেঁটে হেঁটে এখানে এসেছি। কর্মসূচির নাম কি? কন্যা সুরক্ষা যাত্রা। কেন কন্যা সুরক্ষা যাত্রা? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পার্কস্ট্রিট কামদুনি হয়ে এই রাজ্যে কোন কন্যা, বেটি, বোন, দিদি, মা, মাসি, কাকি কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। এর কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় নারী নির্যাতনকারীদের পক্ষে, মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ ধর্ষকদেরকে আড়াল করে। তাই আমাদের।